Narendra Modi র পর এবার Amit Shah, ফের মানহানির মামলা, ফের Rahul Gandhi কে ছুটতে হচ্ছে আদালতে। Rahul Gandhi গত কয়েক বছর ধরে আপনারা দেখেছেন যে একের পর এক মানহানির মামলা তার বিরুদ্ধে হয়েছে, কারণ তিনি ডেরোগেটরি কমেন্টস মানে অবমাননাকর মন্তব্য করেছেন বিভিন্ন নেতা সম্পর্কে। কখনো তিনি এই ভারতবর্ষে যাদের মোদি টাইটেল তাদের সবাইকে চোর বলেছেন, Amit Shah কে কখনো খুনি বলেছেন, আর সেজন্য তাকে আজকে এবার উত্তরপ্রদেশের সুলতানপুর আদালতে ছুটতে হচ্ছে। কি কি ঘটনা এখন অব্দি ঘটিয়েছেন Rahul Gandhi, যার জন্য তাকে আদালতের দ্বারস্থ হতে হয়েছে, ছুটতে হয়েছে আদালতে? আজকে কি হলো, কেন তাকে সুলতানপুর আদালতে ছুটতে হচ্ছে একেবারে জরুরি তলব পেয়ে? কেন বিচারপতি বললেন এবার জেলে পাঠিয়ে দেবো? সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একদিকে সংসদ চলছে, লোকসভার অধিবেশন চলছে, বাজেট অধিবেশনের পর আপনারা দেখেছেন বিরোধী দলের নেতাদের বক্তব্য শোনা হচ্ছে। সে সময় পুরো একটা দিন তাকে যেতে হচ্ছে, Rahul Gandhi Congress এর নেতা, দেশের বিরোধী দলনেতাকে ছুটতে হচ্ছে উত্তরপ্রদেশের সুলতানপুর আদালতে। তাকে এবার হাজিরা দিতেই হবে, না হলে তাকে জেলে পোড়া হবে বলে দিয়েছেন বিচারপতি। কোথায় ছুটতে হচ্ছে? উত্তরপ্রদেশের সুলতানপুর আদালতের Special Magistrate শুভম ভার্মার এজলাসে। কেন ছুটতে হচ্ছে আজকে এত জরুরি তলব কেন? কারণ এই শুভম ভার্মার এজলাসে এর আগে তাকে বারো বার হিয়ারিং এর জন্য, জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে, কিন্তু Rahul Gandhi Congress এর যুবরাজ একবারও যাননি। তাই এবার এই বিচারপতি Special Magistrate শুভম ভার্মা পরিষ্কার নির্দেশ দিয়েছেন, আজকেই শেষ, ছাব্বিশে জুলাই তিনি যদি সুলতানপুর আদালতে হাজির না থাকেন তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে যাবে। তাই Rahul Gandhi কে আজকে ছুটতে হচ্ছে। কেন ছুটতে হচ্ছে? মামলাটা হচ্ছে অনেক পুরনো, দু হাজার আঠারো সালের মামলা, এবং সেখানে বিজেপি নেতা Vijay Mishra একটা মামলা করেছিলেন যে Rahul Gandhi নাকি Amit Shah তার নেতার বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করেছেন। ঠিক কি বলেছিলেন Rahul Gandhi? Rahul Gandhi ঠিক এটাই বলেছিলেন যে একজন মার্ডারার, একজন খুনিকে কিভাবে বিজেপি তাদের বড় নেতা বানাতে পারে। মানে Amit Shah র নাম করে একদম Amit Shah কে মার্ডারার, খুনি বলেছিলেন। তার জন্য বিজেপির তরফ থেকে তার বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার এতদিন ধরে হিয়ারিং শুনানি চলছিল, একদিনও হাজিরা দেননি Rahul Gandhi. আর এবার বিচারপতি একেবারে এতটাই রেগে গেছেন, বারোটা হিয়ারিং সে হাজির না হয় তাকে এবার জরুরি তলব করা হয়েছে, না এলে জেলের ঘানি টানতে হবে। Amit Shah কে বলেছিলেন একেবারে নাম করে মার্ডারার, খুনি। Rahul Gandhi বয়স হচ্ছে কিন্তু বাচ্চামো এখনো যাচ্ছে না। আপনারা দেখেছেন যে কিভাবে Rahul Gandhi এর আগেও এই মানহানির মামলায় তার জেল হয়েছিল, দু বছর জেল হয়েছিল সুরাট আদালতে। কেন? কারণ তিনি বলেছিলেন কিভাবে সব মোদি পদবীধারীরাই চোর হয়। তিনি ললিত মোদি, নীরব মোদি এদের উদাহরণ দিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কে চোর বলতে গিয়েছিলেন এবং সেটা হয়ে দাঁড়ায় পুরো মোদি সমাজ, মানে পুরো মোদি টাইটেল যাদের, তাদের পুরো চোর বলে দেন। ফলে তার দু বছরের জেল হয়। গত লোকসভাতে আপনারা দেখেছিলেন তার সাংসদ পদ খারিজ হয়ে যায়। গুজরাট হাইকোর্টও সেই রায় বরকরার রাখে, মানে গুজরাট হাইকোর্টও সেই রায় বহাল রাখে। পরবর্তীকালে আমরা দেখি যেটা এখন প্রতিবার হচ্ছে, সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্টে সেই মামলা স্থগিতাদেশ হয়, Rahul Gandhi বেঁচে যান, সংসদ সাংসদ পদ ফিরে পান। এবারও কি তার একই হাল হবে? এবারও মানহানির মামলা, যে মামলাটা ফাইলড হয়েছিল দু হাজার আঠারো সালের ফোর্থ আগস্ট, এবারও Rahul Gandhi কে হাজিরা দিতে হচ্ছে, এবারেও Rahul Gandhi কে ক্ষমা চাইতে হবে, কারণ অমিত শাহর বিরুদ্ধে এই মুহূর্তে কোনো মার্ডার কেসও নেই, আর তিনি খুনি বলে আদালতে প্রমাণও হয়নি বা আদালত রায় দেয়নি। ফলে Rahul Gandhi এই বাচ্চার মতন আর কতবার ক্ষমা চাইবেন সেটাই দেখতে চায় এই ভারতবর্ষের মানুষ। তার বিরুদ্ধে ইন্ডিয়ান পেনাল কোড যেটা এখন উঠে গেছে, এখন যেটা হয়ে গেছে আপনারা জানেন, বিএনএস হয়ে গেছে, ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে। কিন্তু যেহেতু দু হাজার আঠারো সালের মামলা, ইন্ডিয়ান পেনাল কোডের চারশো নিরানব্বই ধারা এবং পাঁচশো ধারায় তার বিরুদ্ধে মামলা হয়েছিল, যেগুলো সাধারণত ওই Defamation Case, মানহানির মামলা হয়। এর আগেও আপনারা দেখেছেন যে এই মোদি পদবি ধরে আপত্তিকর মন্তব্য করেছিলেন, জেল হয়েছিল। তারপরেও কর্ণাটক প্রদেশ বিজেপি তার বিরুদ্ধে মামলা করেছিল। তিনি বলেছিলেন, বিজ্ঞাপন দিয়ে দিয়েছিলেন রীতিমতো যে বাসবরাজ বোম্বাইকে চল্লিশ শতাংশ কমিশনের সরকার বলে কটাক্ষ করেছিলেন, তার জন্য তার বিরুদ্ধে মানহানির মামলা হয়। গত পয়লা জুন তার তিনি জামিন পান। আরএসএস তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিল, তিনি বলেছিলেন যে Congress কে হত্যা করেছে এই আরএসএস এর লোকেরা, মামলা হয়েছিল। আপাতত সেই মামলাটা তেসরা আগস্ট অব্দি স্থগিতাদেশ আছে, এখানেও তিনি জামিন পেয়ে আছেন। আর কতবার মানুষ এবং সংগঠনের মানহানি করবেন এবং বাচ্চা ছেলের মতন কমেন্ট করে Congress কে ডোবাবেন, সেটাই এখন Congress নেতা নেত্রীদের প্রশ্ন যে Rahul Gandhi আর কতদিন এই রকমের বাচ্চার মতো মন্তব্য করে Congress কে ডোবাবেন। মোদি পদবীধারীদের বিরুদ্ধে কথা বলে মানহানির মামলা করলেন, এখন দেখছেন অমিত শাহের বিরুদ্ধে কোন রকম প্রমাণ ছাড়াই তাকে খুনি ঘোষণা করে দিয়ে মানহানির মামলার মুখোমুখি হলেন। আরএসএস তার বিরুদ্ধে মানহানির মামলা করেছে, অন্যদিকে Congress কর্ণাটক প্রদেশ বিজেপি তার বিরুদ্ধে মানহানির মামলা করেছে, যে মামলা এখনো চলছে, যে মামলায় আরো দুজন জামিন পেয়েছেন, শিবকুমার এবং সিদ্দারামাইয়া।
আর কতবার এরকম মানহানির মামলার চক্করে পড়বেন Congress নেতা? এবং এই মুহূর্তে ভারতবর্ষের প্রধান বিরোধী দলনেতা, আপনারা জানেন এ দেশের প্রধান বিরোধী দলনেতা কেন্দ্রীয় মন্ত্রীর সমমর্যাদা পান, অর্থাৎ Rahul Gandhi এখন দেশের একজন মন্ত্রীর সমান তার মর্যাদা, মন্ত্রীর সমান যার মর্যাদা, তিনি এরকম বাচ্চা ছেলের মতন মন্তব্য করে আর কতদিন মানহানির মামলায় ফাঁসবেন সেটাই এখন বড় প্রশ্ন। যদিও এই মামলাগুলো দেশের বিরোধী নেতা হওয়ার আগেই এই মামলাগুলো হয়েছে, দু হাজার আঠারো সালে হয়েছে এই মামলাটা, যেটা অমিত শাহের বিরুদ্ধে, অমিত শাহকে অপমানজনক মন্তব্য করে যেমন আজকে সুলতানপুর আদালতে ছুটতে হচ্ছে। বাকি মামলাগুলো আমি দেখলাম, বাকি মামলাগুলো রয়ে গেছে, এই মামলাগুলোর ডেট পড়বে। আরএসএস এর মামলাটায় যেমন থার্ড আগস্ট অব্দি স্থগিতাদেশ আছে, এই এখানেও মানহানির মামলা হয়েছে, এবং এই প্রত্যেকটি মামলাতেই আদালতের নির্দেশের শেষ অবধি Rahul Gandhi কে ক্ষমা চাইতে হবে। আর কতবার বাচ্চা ছেলের মতন মন্তব্য করে ক্ষমা চাইবেন? শুধু দেশের বাকি দলগুলো নয়, Congress এর ভেতরেও এই নিয়ে প্রশ্ন উঠে গেছে যে Rahul Gandhi আর কতদিন বাচ্চা থাকবেন। এই বাচ্চাকে আজকে সুলতানপুর আদালতে ছুটতে হচ্ছে, লোকসভার যে সেশন চলছে সেটাকে বন্ধ রেখে, সেটাকে বাতিল করে আপাতত কোর্টে ছুটতে হচ্ছে, মনে হয় এবার ক্ষমা চাইবার জন্য। কি বলেন আপনারা? দেশের প্রধান বিরোধী দলের নেতা যদি এরকম হন তাহলে শাসক দলের কতটা সুবিধা হয়? শাসক দলের মানহানি করে যদি বিরোধী দলকে প্রতিদিন ছোটাছুটি করতে হয় এবং তার পেছনে যদি যথেষ্ট কারণ থাকে, তাহলে সেই দলটা, সেই বিরোধী দলটার কি অবস্থা, কতটা তারা শাসক দলকে ফাইট দিতে পারবে, লোকসভার মধ্যে কতটা তারা শাসক দল বিজেপিকে সমস্যায় ফেলতে পারবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আরো একটা প্রশ্ন উঠে আছে যে Congress এর তরফ থেকে আর কতদিন একজন গান্ধীকেই সভাপতি করা হবে এই রকম বাচ্চা মতো মন্তব্য করার পরেও? আপনারা কি বলেন, Congress মানেই কি গান্ধী পরিবার? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই বাংলার রাজনীতি এবং দুর্নীতির পাশাপাশি দেশের রাজনীতি এবং প্রশাসনিক খবরও চেপে রাখতে দেব না।